প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত আছি বিএলও জগরাচর বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী আজকে মোতায়েন করা হয়েছে বিএনপির সমাবেশে। আপনারা জানেন শেরপুর তিন আসনের সংসদ সদস্য সাবেক এমপি মাহমুদুল হক রুবেল যে রয়েছে তার নির্বাচনী সমাবেশ রয়েছে আজকে জগরাচর বাজারে। তারই প্রেক্ষিতেই কিন্তু আজকে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এখানে। এখানে আমরা দেখতেই পাচ্ছেন পুলিশ, বিজিবি, র্যাব এখানে রয়েছে, সেনাবাহিনী রয়েছে এখানে। তাদের সঠিকভাবে তারা দায়িত্ব পালন করেছেন।
পক্ষ থেকে পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে স্ব নিয়ে বসার জন্য করছি। ও শিল্পপতি কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? আগামী সরকার কোনো মার্কা আছে? ইসলাম বিশ্বাসী কোনো মার্কা আছে? আগামী দেশ গঠন কোনো মার্কা আছে? মার্কা আছে? মার্কা আছে? মার্কা আছে?